Before coming English therapy, I have lack of confidence. English therapy gives me the chance to uh, prove myself very confident.
আবাসিক এবং অনাবি- অনাবাসিক দুটোটাই সেম, দুটোটাই সেম পড়ানো হয়, কোনো ডিফ- আহ, পার্থক্য নাই। আমি প্রথম প্রথম আমার এরকম ভুল ছিল যে অনেক মনে হয় ওর আ- আবাসিক স্টুডেন্ট স্টুডেন্টদের অনেক বেশি শেখানো হয় এবং অনাবাসিকদের তেমনটা ইয়া হয় না। কিন্তু এখানে আসার পর স্যারের আহ, কথা শোনার পর এবং পড়ালেখার আহ, পড়াশোনার ইয়া মেথড দেখার পর বুঝতে পারছি যে দুটোটাই সেম, একই রকম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ববিতারানী পল, আমি মুন্সিগঞ্জ থেকে এসেছি ইংলিশ থেরাপিতে ইংলিশ শেখার জন্য। আম, আমি বর্তমানে ডিগ্রিতে পড়াশোনা করছি, সেকেন্ড ইয়ার। আর এখন আমি ইংলিশ থেরাপিতে এসেছি ইংলিশ শেখার জন্য, কারণ আহ, আমার ইংলিশ এক্সপিরিয়েন্স খুবই খারাপ। কারণ হচ্ছে আমি আহ, ঘুরতে খুবই ভালোবাসি। আমি আহ, তিন চার মাস আগে আমি দেশের বাইরে ঘুরতে গিয়েছিলাম অ্যান্ড আমি শুধু ইংলিশ না জানার কারণে আমার খুবই প্রবলেম ফেস করতে হয়েছে। That's why আমার ইংলিশ শেখাটা খুবই জরুরি, তাই আমি ইংলিশ থেরাপিতে এসেছি। আর আমি ইংলিশ থেরাপি বেছে নিয়েছি কারণ ইংলিশ থেরাপি হচ্ছে দুর্বল স্টুডেন্টদের জন্য, আর আমি ইংলিশে অনেক বেশি দুর্বল, যে কারণে আমি ইংলিশ থেরাপিতে এসেছি। আর এখানে এসে আমি ভিডিওতে দেখে সব কিছু দেখে এসেছি। এখন এখানে এসে আহ, সেটার সাথে খুবই বেশি আহ, মা- আমার আমার কাছে মনে হচ্ছে তার থেকে বেশি আমি এখানে এসে পাচ্ছি, কারণ এখানে টিচার অ্যান্ড সব কিছু এত বেশি ভালো ইংলিশ শেখার জন্য। আপনারা যদি এখানে অ্যাডমিশন নেন তাহলেই বুঝতে পারবেন তাদের ভিডিওতে আমরা যেগুলো দেখি তার চাইতে অনেক বেশি এখানে এসে তারা উম, পাবেন, তারা এ- এর থেকে বেশি ফ্যাসিলিটিস প্রোভাইড করে। তো আমার আহ, আজকে চোদ্দো দিন হইলো আমি এখানে ইংলিশ শিখতে এসেছি অ্যান্ড আমি চোদ্দো দিনে অনেক বেশি ইমপ্রুভ করেছি। আহ, আমি ভাবতেও পারিনি যে এতটা ইমপ্রুভ আমার দ্বারা কখনো সম্ভব হবে। আমি ভেবেছিলাম আমি লাইফে কখনো ইংলিশ শিখতে পারবো না, আর ইংলিশ না শেখার কারণে আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। আমি লাইফে অনেক আহ, জায়গা থেকে অনেক আম, আহ, কষ্ট পেয়েছি শুধুমাত্র ইংলিশ না শেখার কারণে। আহ, একদিন আমি অবশ্যই উম, ইনশাল্লাহ ইংলিশ শিখবো অ্যান্ড পারফেক্টলি আপনাদের সামনে ইংলিশে ইন্টারভিউ দিব। আহ, এটা হচ্ছে আমার স্বপ্ন। আর ইংলিশ শেখাটা সত্যি আমার আসলে অনেক বেশি স্বপ্ন যে একদিন আমার আহ, মনের ইচ্ছা পূরণ হবে এবং আমি ইংলিশে খুব সুন্দরভাবে কথা বলবো।
I am a special educator. I work for the children who need special uh, special care, and um, I uh, I serve um, I serve as a senior special educator in Engineers Care Limited, uh, which is situated in uh, Pallabi, Mirpur, Dhaka. Now I am doing uh, foundation English course in English therapy, and, uh, and now I say something about English therapy. Before coming English therapy, I have lack of confidence. Okay, now I have uh, more confidence to talk in English uh, in public place, in front of you. You already see this. I want to talk in English 'cause it helps me for remove my uh, fear, Uh, it, hel- uh, it helps me to increase my confidence. English therapy gives me the chance to uh, prove myself very confident.
আমি সিলেট মৌলভীবাজার থেকে এসেছি। আমি বর্তমানে বিএসএস ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি মৌলভীবাজার এসএমসি কলেজে। আসলে আমি আইএলস করার জন্য এবং বাইরে উচ্চশিক্ষা যাওয়ার জন্য বা ইউকে যাওয়ার জন্য আমি ইংলিশটা শিখতে চাচ্ছি। ইংলিশ থেরাপির mentor and method very good and their environment is very good, সেজন্য আমি বেছে নিয়েছি। এখানে ইংলিশ থেরাপির মেথড এবং পড়ালেখার যে মেথডগুলো আমার খুব ভালো লেগেছে। আমি অনেকবার ভিডিও দেখেছি ইউটিউবে এবং ক্লাসও করেছি মনে হয় দশ বারোটা। আমার বাবা উনি অনেকবার ইউটিউবে দেখেছেন সাইফুল স্যারের ভিডিও, তারপর উনি আমাকে অনলাইন থেকে রকমারি থেকে আমার একটা বুক বই কিনে দিছে। আমারে বল একদিন বলতেছেন যে যদি তুমি প্র্যাকটিক্যালি গিয়ে ক্লাস করো কেমন লাগবে। আমি জাস্ট মজা করে বলছিলাম যে আইএলস করবো একদিন। তিনি উনি একদিন আমার যে হাতে টাকা দয়া দিচ্ছে যে যাও গিয়ে আইএলসে ভর্তি হও। তারপর ভর্তি হলাম, স্পোকেন ক্লাসও করছি, বাট আমি না প্র্যাকটিস করতাম না। আমার যেরকম প্র্যাকটিস আমার এনভায়রনমেন্ট দরকার সেরকম এনভায়রনমেন্ট নাই, বা আমার কোনো ইয়া ছিল না যে কার সাথে প্র্যাকটিস করবো, কোনো ফ্রেন্ড ছিল না বা কোনো কেউ ছিল না যে আমি english প্র্যাকটিস করব। কিন্তু এখানে আসার পর আমি টিচারের সাথে প্র্যাকটিস করতে পারতেছি এবং আমার ফ্রেন্ডদের সাথে, ব্যাচমেটদের সাথে এভরি এভরি টাইম আমি যে কোনো সময় ইংলিশ থেরাপিতে আসতে পারতেছি বা আমি প্র্যাকটিস করতে পারতেছি।